আমার একটাই কথা, উদান ছেড়ে যে মায়ের দে এনে সুন্দর সুন্দর সব I love you.
কল্যাণপুরবাসীর পক্ষ থেকে
ও সবাই কান, শফিক স্যার যাইতেছে, সবাই কান। শফিক স্যার যাইতেছে, আমরা একটু কান্দি। এ স্যার যাইতেছে, আপনার কান্দেন কান্দেন। এ আবু স্যার গেছে, একটু কান্দেন। কান্দতে না ফেললে এরকম কথা কইলো। এটা হলো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, how are you? I hope all fine. So welcome to my Boro Chele Facebook page and YouTube channel. Today I have right now Udanchar, so I'm going to Udanchar school and আসলে উজানচর স্কুলে যাচ্ছি আমি। উজানচর স্কুলে একটা অনুষ্ঠান আছে, আমাদের যে শফিক স্যার উদানচরের, সেই শফিক স্যারকে আজকে শেষ বিদায় জানানো হবে। স্যারকে বিদায় জানাবো আজকে, আমরা সেই অনুষ্ঠানে যাচ্ছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। আমরা কিছুক্ষণের মধ্যে স্কুলে চলে যাব, আমাদের শফিক স্যারের সাথে দেখা করব, শফিক স্যারকে শেষ বিদায় জানানো হবে। আর আমাদের যে ব্রাদার গ্যারেজের খুবই ভালো সম্মানিত লোক। সো আমরা ফাইনালি স্কুলের কাছাকাছি চলে আসলাম। এই তো আমাদের স্কুল, আমরা আসলে স্কুল ঘরের পাশাপাশি চলে আসলাম, উচ্চ বিদ্যালয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা উদানচরের ভিতরে চলে আসলাম।
দুঃখিত, পূজা জি উপহার সামগ্রী তুলে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। টু থাউজেন্ড ওয়ান
এটা হলো উদানচরের স্কুলটা, এখানে অনুষ্ঠান হচ্ছে। তো আমরা বেশ করে কিরে তোদেরকে আগে নিয়ে নেবো।
আমার একটাই কথা, উদান ছেড়ে যে মায়ের দে এনে সুন্দর সুন্দর সব I love you.
কল্যাণপুরবাসীর পক্ষ থেকে শফিক স্যারের যে উপহার সামগ্রী এবং সাথে ক্রেস্ট আমরা দেখতে পাচ্ছি যে স্যারের তুলে দিচ্ছেন
সো আমাদের শফিক স্যারের শফিক স্যারকে বিদায় দিচ্ছে, that's why এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে।
নাইনটি সিক্সের পক্ষ থেকে মোহাম্মদ জাকির হোসেন মহোদয় উপহার সামগ্রী এবং
শেষ বিদায় দিতেছে আমাদের শফিক স্যারের। আর এটা হলো আমাদের এই কলেজের বড় ছেলে, বড় ছেলে।
জি ক্রেস্ট এবং
হ্যাঁ রে, তিনজন কেমন যাবি? হ্যাঁ বিদায় লইছে আমাদের শফিক স্যারের জন্য সবাই দোয়া করবেন।
আরে আবার ডুব।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ও সবাই কান, শফিক স্যার যাইতেছে, সবাই কান। শফিক স্যার যাইতেছে, আমরা একটু কান্দি। শফিক স্যার আপনি যান না,
হানিমুনের রিক্সা।
হ্যাঁ হানিমুনের রিক্সা। শফিক স্যারের কাছে একটু কান্দা দে, কান কান একটু কান। এ স্যার যাইতেছে, আপনার কান্দেন কান্দেন। এ আবু স্যার গেছে, একটু কান্দেন। কান্দতে না পেলে এরকম কথা কইলো। এটা হলো উজানচরের এই গ্যাস পাম্প, এন্ড এখানেই আমাদের বাঞ্ছাপুর থানার ভিতরে একটা গ্যাস গ্যাস পাম্প উজানচরের ভিতরে। খুবই ভিড় পড়ে এই জায়গায়। একটু কান্দা, স্যার গেছে গা।
জ্বালা যন্ত্রণা সারে বললো কে সেটটা যে বাড়ি বাইরেছে, বক্স বাজায় নাচা দরকার।